নাই। আম্মু, আমার বলের পানি বদলায় দাও।
কেন, কি হইছে?
পানিতে পাদ দিছি, পানি গন্ধ হয়ে গেছে আম্মু। ওরে বাবারে, কি গরম! মা, আমি এত গরমে আর স্কুলে যাব না।
কালকে থেকে আগামী দুই সপ্তাহ স্কুলে যেতেই হবে না, গরমের ছুটি দিয়েছে।
সত্যি আম্মু?
হ্যাঁ, তোমার স্কুল টিচার বলেছে।
ইয়ে! আম্মু, তাড়াতাড়ি বাসায় চলো, রাস্তায় অনেক গরম।
হ্যাঁ চলো।
আম্মু, আজকে আমি বলের মধ্যে গোসল করব। একটা বড় বল দাও আম্মু।
বল লাগবে না, শাওয়ার ছেড়ে গোসল করো।
আমি বলেই গোসল করব আম্মু।
আচ্ছা ঠিক আছে, বল দিচ্ছি।
আহ, কি যে শান্তি, এখন একদমই গরম নাই। আম্মু, আমার বলের পানি বদলায় দাও।
কেন, কি হইছে?
পানিতে পাদ দিছি, পানি গন্ধ হয়ে গেছে আম্মু।
ধুর, তুমি গোসল করো আসো তো।
উফ, বাইরে প্রচন্ড গরম দুলা ভাই।
এই খারা, তোর চুলে মনে হয় গু লাগছে।
কি কন দুলা ভাই?
আরে হ্যাঁ, চুলে গু লাগলো কেমনে?
আরে ধুর, কি সব বাজে কথা বলতেছেন দুলা ভাই? এইটা গুনা, আমি চুলে কালার করছি।
কালার করছস, তাই এত রং থাকতে চুলে গু কালার দিলি কেন?
কি সব উল্টাপাল্টা কথা বলতেছেন দুলা ভাই? এইটা গু কালার না, এইটা হলো গোল্ডেন কালার।
বুঝলাম গোল্ডেন কালার, এই কালার দেওয়ার কারণ কি?
আরে চুলে এই কালার দিলে নিজের একটা ব্লান্ডি ব্লান্ডি লাগে।
ব্লান্ডি কি আবার?
যাদের চুলের রং সোনালি তাদেরকে ইংরেজিতে ব্লান্ডি বলে।
আচ্ছা বুঝছি, কাক হইয়া ময়ূর হওয়ার শখ জাগছে তোর।
আমি কাক?
না, কাউয়া।
ধুর দুলা ভাই, একে এত গরম তার মধ্যে আপনি করতেছেন ফাইজলামি। দুলা ভাই একটা এসি কিনেন।
হ্যাঁ দুলা ভাই, একটা এসি কিনেন। যে গরম পড়েছে, আমার মেকআপ নষ্ট হয়ে যায় বাইরে গেলে।
এইটা তুই কি বললি শ্রাবণী? দুলা ভাই কি তোর জন্য বাইরে এসি লাগাইবো নাকি?
আচ্ছা হয়েছে, কিন্তু আমার মেকআপ তো ঘরেও নষ্ট হয়।
তোর মেকআপের আলাপ বাদ দে। দুলা ভাই প্লিজ একটা এসি কিনেন, গরমে আর থাকতে পারতেছি না।
হ্যাঁ আব্বু, তুমি একটা ইয়া বড় এসি কেনো।
সবাই মিল্লা তো বলতেছো এসি কেনার জন্য, কিন্তু এসির দাম জানো?
দাম তো হবেই দুলা ভাই, তারপরেও একটা এসি কিনেন।
হ্যাঁ আব্বু, তুমি এসি কিনো, তাইলে আমি ঠান্ডা আইসক্রিম খেতে পারবো।
এই ইয়ামিন, এসির সাথে আইসক্রিমের কি সম্পর্ক?
কেন মামা, এসিতে কি আইসক্রিম তৈরি করা যায় না?
আরে ধুর, এটা কি ফ্রিজ নাকি? দুলা ভাই দেখছেন গরমের ঠেলায় শ্রাবণীর আর আপনার পোলার মাথা গেছে, কি সব উল্টাপাল্টা কথা বলতেছে।
এসি কিনেও কোনো লাভ নাই, ঘরে গরম ঠিকই থাকবে।
এসি কেনার পরে ঘরে আবার গরম থাকবে কেন দুলা ভাই?
আমার শ্বশুর মানে তোমাদের বাবাই বিয়ার সময় আমার একটা এসি দিতে পারতো, কিন্তু তা না দিয়া আমার দিছে একটা powerful heater machine.
Heater machine? কি কোন দুলা ভাই, আব্বা আপনারা হিটার মেশিন দিছে, এইটা তো জানতাম না।
তোমরা ঠিকই জানো, কিন্তু বুঝো না এতদিন।
দুলা ভাই ভনিতা না কইরা ঠিক করে কোন কি কইতাছেন?
তোমার আপা হইলো সেই হিটার মেশিন, যে গরম ছড়ায় ঘরের ভেতর, তাতে মনে হয় না এসি কিনলেও ঘর ঠান্ডা হইব।
এইটা আপনি কি বললেন দুলা ভাই, আপা হিটার মেশিন?
তা নয় তো কি,
খারান আপার এখনই বলতাছি।
ঘরটারে কি উড়াই দিতে চাইতেছ?
ঘর উঠবো কেন?
এইটা যদি তোমার আপারে বলো তাহলে আমার ঘর শেষ।
আচ্ছা ঠিক আছে, আপারে বলবো না, আপনি তাড়াতাড়ি একটা এসি কিনেন দুলা ভাই, গরমে আর থাকতে পারতেছি না।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি, এখন তোমরা যাও।
উফ, সকালেই যে গরম, দুপুরে না জানি কি পরিমাণ গরম লাগা শুরু করে। যাই এখনই গোসল করে আসি। বাথরুমে কে?
আমি মামা।
তাড়াতাড়ি বের হও, আমি গোসল করব।
আমি গোসল করি মামা, এখন বের হতে পারবো না।
আরে গোসল শেষ করে বের হও তাড়াতাড়ি, গরমে আর টিকতে পারতেছি না।
আমি এখন বের হব না, আজকে বেরোই হব না মামা।
তাইলে কখন বের হবা? কি বের হবো না মানে?
আমি সুইমিং পুলে গোসল করতেছি।
বাথরুমে সুইমিং পুল? ও আচ্ছা বুঝছি, বলের মধ্যে গোসল করতেছো। ঠিক আছে আমি ওয়েট করতেছি, তাড়াতাড়ি বের হইও। কি ব্যাপার ইয়ামিন, এখনো বের হইতেছো না কেন? এতক্ষণ কেউ গোসল করে? জ্বর চলে আসবে কিন্তু।
তুমি কি হিসু করবা?
আরে ধুর, আমি গোসল করব।
তাহলে তুমি Samba র টয়লেটে যাও মামা।
উফ আচ্ছা যাইতেছি। শ্রাবণী, তোর বাথরুমে আমি গোসল করতে গেলাম।
ইম্পসিবল, আমার বাথরুমে আমি ছাড়া আর কেউ যেতে পারবে না।
কেন, বাথরুম পরিষ্কার করা হয় নাই?
আরে ধুর, আমার বাথরুম সব সময় পরিষ্কার থাকে, কিন্তু আমি ছাড়া আমার বাথরুম আর কাউকে ইউজ করতে দেব না।
দিবি না? ঠিক আছে, তোর বাথরুমে হাগামতো করে একবারে গন্ধ করে ফেলাবো দেখিস।
হ্যাঁ, তুই তো এটাই করতে পারবি, তোর তো আর কোনো যোগ্যতা নাই।
আমি আর তোর ঘরে আসবো না।
ইয়ামিন, একটা প্যান্ট পরো বাবা।
আম্মু আমার খুব গরম লাগে, প্যান্ট পরবো না।
আরে কি হয়েছে ইয়ামিনের মা,
তোমার ছেলে প্যান্ট পরবে না, এইভাবে ল্যাংটা হয়ে হাঁটাচলা করতেছে।
প্যান্ট পরবা না কেন বাবা?
আব্বু খুব গরম লাগে।
জামা তো ঠিকই পরে আছো, তাইলে প্যান্ট পরতে সমস্যা কি? গরম কি তোমার শুধু ওই পক্ষীতেই লাগে?